দরজা ভেঙে অগ্নিদগ্ধ বৃদ্ধকে উদ্ধার। বিড়ির আগুনে পুড়ে গুরুতর জখম, হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন নব্বই ঊর্ধ্ব বৃদ্ধ। বিড়ির আগুনে পুড়ে গুরুতর জখম হলেন নব্বই ঊর্ধ্ব এক বৃদ্ধ, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন হাসপাতালে। মঙ্গলবার ভোরে ঘটনাটি ঘটেছে ভাঙড় থানার অন্তর্গত দুর্গাপুর পঞ্চায়েতের সিংহেশ্বর গ্রামে। জখম বৃদ্ধ ভানু বারিক বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। তার শরীরে সত্তর শতাংশ পুড়ে গিয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অন্যান্য দিনের মতো সোমবার রাতে খাওয়া দাওয়া সেরে দরজা লাগিয়ে ঘুমিয়েছিলেন বৃদ্ধ ভানু বারিক। বেড়ার ঘর ভোর রাত্রে আগুনের গন্ধে পরিবারের লোকজনদের ঘুম ভাঙে। তারা দেখতে পায় বৃদ্ধের ঘর থেকে আগুনের ফুলকি বের হচ্ছে। মুহূর্তে বেড়ার ঘরের দরজা ভেঙে ওই বৃদ্ধকে উদ্ধার করে ততক্ষণে ওই বৃদ্ধের দেহের সত্তর শতাংশ পুড়ে গিয়েছে। উদ্ধার করে চিকিৎসার জন্য তড়িঘড়ি ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় ক্যানিং মহকুমা হাসপাতালে বার্ন ওয়ার্ডে চিকিৎসাধীন রয়েছেন বৃদ্ধ। বৃদ্ধর নাতি সঞ্জু বারিক জানিয়েছেন, আগুনের গন্ধ পেয়ে দাদুর ঘরের সামনে গিয়ে দেখি আগুন জ্বলছে। কোনো রকমে দরজা ভেঙে ঘরে ঢুকি। দাদু দরজার পাশে দাঁড়িয়েছিল। ঝুঁকি নিয়ে কোনো রকমে প্রাণে বাঁচাতে পেরেছি। বৃদ্ধর ছেলে প্রভাস বারিক জানিয়েছেন, বাবা বিড়ি খেতেন, গ্যাস লাইটার আর বিড়ি সবসময় মাথার কাছে রাখতেন। রাতে সম্ভবত ঘুমন্ত অবস্থায় বিড়ি খেয়ে জ্বলন্ত বিড়ি পাশে রেখেছিলেন। সেই থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বিড়ির আগুনে পুড়ে গুরুতর জখম হয়েছেন বৃদ্ধ বাবা। বৃদ্ধর মেয়ে সোনালী পাত্র জানিয়েছেন।
বিড়ির আগুনে পুড়ে যায়?
হ্যাঁ, বিড়ির আগুনে পুড়ে গেছে।
তারপর কিভাবে উদ্ধার করলেন?
উদ্ধার করলাম গিয়ে বেড়া খুলে, হ্যাঁ, বেড়া, ঘরের বেড়া ভেঙে টেনে বের করে এনেছে ভাই।
মানে ঘরের বেড়া ভেঙে? যিনি পুড়ে গেছেন কি নাম?
ভানু বারিক।
বাড়ি কোথায়?
বাড়ি সিংহেশ্বর।
আপনার কি হয়?
আমার বাবা।
আপনার নাম?
আমার নাম সোনালী প্রধান।